ভারতের বিভিন্ন রাজ্য থেকে প্রতিদিনই হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক বিভিন্ন জায়গায় ঘুরতে যান। এই সকল পর্যটকরা যেমন দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, ঠিক সেই রকমই বিদেশেও ঘুরতে যান। ভারতীয়দের বিদেশ ঘুরতে যাওয়ার তালিকায় যেমন রয়েছে আমেরিকা, লন্ডন, থাইল্যান্ড, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশ, ঠিক সেই রকমই রয়েছে বাংলাদেশও। কেননা বাংলাদেশের বহু জায়গা রয়েছে যা ভারতীয়দের কাছে খুবই প্রিয়, বিশেষ করে বাঙালিদের কাছে। বাংলাদেশের কিছু বিখ্যাত ঘোরার জায়গার মধ্যে উল্লেখযোগ্য হল কক্সবাজার সমুদ্র সৈকত, সুন্দরবন, সেন্ট মার্টিন দ্বীপ, রাঙ্গামাটি বৌদ্ধ বিহার, লালবাগ কেল্লা, ষাট গম্বুজ মসজিদ, ঝর্ণা প্রভৃতি। বাংলাদেশ একসময় ভারতের অংশ ছিল, যে কারণে ভারতীয় এবং পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বহু চালচলন তাদের মধ্যে লক্ষ্য করা যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার সময় বাংলাদেশ পূর্ব পাকিস্তান হিসেবে ভারত থেকে বিভক্ত হয়ে যায়। পরে আবার উনিশশো একাত্তর সালে ভারতবর্ষের সাহায্যে পাকিস্তানের থেকে নিজেদের বিচ্ছিন্ন করে স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশ তৈরি হয়। বাংলাদেশের এই স্বাধীনতা আন্দোলনে ভারতের অবদান আজও ভোলার নয়। বর্তমানে ভারতের অর্থনৈতিক পরিকাঠামো অনেক উন্নত হওয়ায় ভারতীয় মুদ্রার দাম পূর্বের তুলনায় বাড়তে থাকে। বিশেষ করে ভারতীয় মুদ্রার দাম প্রতিবেশী দেশ বাংলাদেশ সহ অন্যান্য দেশের তুলনায় বহুগুণ বেশি, যে কারণে যারা বাংলাদেশ ঘুরতে যাওয়ার প্ল্যান করেছেন বা যাচ্ছেন তাদের মনে একটি প্রশ্ন বারবার জাগে, ভারতীয় একশো টাকায় বাংলাদেশে কত বাংলাদেশি টাকা পাওয়া যাবে? উল্লেখ্য, বাংলাদেশের মুদ্রাকে বলা হয় বাংলাদেশি টাকা। যদি কোনো ভারতীয় বাংলাদেশে ভারতের একশো টাকা দেন, তাহলে তিনি সেখানে বাংলাদেশি একশো একত্রিশ টাকা তেষট্টি পয়সা পাবেন। হিসেব অনুযায়ী একত্রিশ টাকা তেষট্টি পয়সা বেশি পাওয়া যাবে বাংলাদেশে। সুতরাং যদি ভারতীয় কোনো পর্যটক দশ হাজার টাকা নিয়ে বাংলাদেশে যান, তাহলে তিনি সেখান থেকে তেরো হাজার একশো বাষট্টি টাকা বাহাত্তর পয়সা পাবেন। এইভাবে লক্ষ টাকা নিয়ে গেলে তার মূল্যায়ন কত বেড়ে যায় অনুমান করা যেতে পারে। এই টাকার মূল্যায়নে ভারতীয়রা বাংলাদেশে গিয়ে নিজেদের রাজা।